কি বলছিলাম? ফিলিস্তিন ইস্যু। ফিলিস্তিন ইস্যুতে আগে আমাদের জানতে হবে এই জায়গার গুরুত্বটা কত, এই জায়গার মহত্বটা কত। তাহলে আমরা এই আয়াত, এই ইতিহাস, এগুলোতে বোঝা গেল যে এটা কত মহৎ এবং মহান জায়গা। এবং বর্তমান পৃথিবীর তাহলে তিন তিনটে ধর্মের পবিত্র স্থান হলো এই জায়গাটা। মুসলমানদেরও পবিত্র স্থান, খ্রিস্টানদেরও পবিত্র স্থান, ইহুদিদেরও পবিত্র স্থান। এবং এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম বিজয় করে, না খ্রিস্টানদের জায়গায় নামাজ পড়েছে, না ইহুদিদের জায়গায় নামাজ পড়েছে। উনিও খুব বুদ্ধিমান ছিলেন, চৌকস ছিলেন। তো এই মহান জায়গা আমাদের হাতছাড়া হয়ে গেল। আমাদের বাপদাদারা যখন হজের সফরে যেত, মক্কাতেও নামাজ পড়তো, মদিনাতেও নামাজ পড়তো, মসজিদ আকসাতেও নামাজ পড়তো। আর আমরা সত্তর আশি বছর থেকে কোনো মুসলমান, বাইরের কোনো মুসলমান মসজিদ আকসা নামাজ পড়তে যেতে পায়নি। তাহলে মসজিদ আকসার নামাজ থেকে আল্লাহ আমাদের বঞ্চিত রেখেছে, এটা আমাদের জন্য আযাব। লা তুশাদ্দুর রিহাল ইল্লা সালাসা, পৃথিবীর একমাত্র তিনটে জায়গায় ইবাদতের জন্য যাওয়া নেকির কাজ, আর পৃথিবীর কোনো জায়গায় ইবাদতের উদ্দেশ্যে গেলে গুনাহ হয়। ধরেন কেউ যদি মনে করে যে আমি আল্লাহর নবীর কবর জিয়ারত করতে বাংলাদেশ থেকে মদিনা যাব, গুনাহগার হবে। বুঝেন কিন্তু, আপনি এখান থেকে পাসপোর্ট করলেন, ভিসা করলেন, আপনার নিয়াত আল্লাহর নবীর কবর জিয়ারত করবো, গুনাহগার। এই নিয়াতে যে আল্লাহর নবীর কবর জিয়ারত করলে আমি বেশি কোনো নেকি পেতে পারি। নিয়াত কি হতে হবে? তিনটে জায়গায় ইবাদতের জন্য যাওয়া যায়। এক, মক্কার মসজিদে হারাম, দুই, মদিনার মসজিদে নববী। মসজিদ নববীতে চলে এসেছি, তাই এখানে আল্লাহর নবীর কবর আছে, তাই একটু জিয়ারতটা করে নিই, এটাতে সমস্যা নেই। কিন্তু নিয়াত মসজিদে নববী। আর আরেকটা জায়গা সেটা মসজিদ আকসা, যেখানে ইবাদত করার উদ্দেশ্যে সফর করলে নাকি হবে, যেখানে সালাত আদায়ের উদ্দেশ্যে সফর করলে নাকি হবে। কিন্তু আমরা কিন্তু সেই সালাতের নেকি থেকে বঞ্চিত, আল্লাহ বঞ্চিত করে রেখেছে। তাহলে এই সম্মান আল্লাহ আমাদের পূর্ববর্তীদের দিয়েছে, কেন দিয়েছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা যেদিন, তাহলে এই এই প্রবলেমের সমাধান হয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা যেদিন জেরুজালেম বিজয় করবেন, তখন আবু উবাইদা ইবনুল জাররাহ চার হাজার সাহাবী সহ বারো হাজার সৈন্য নিয়ে জেরুজালেম ঘেরাও করে আছে। প্রায় এক মাস থেকে ঘেরাও চলতেছে, রক্তপাত চায় না। পাদ্রীরা বলল, ঠিক আছে, আমরা শেষ পর্যন্ত আত্মসমর্পণ করতে রাজি আছি, চাবি হস্তান্তর করতে রাজি আছি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আসতে হবে। আমাদের বইয়ে যার ভবিষ্যৎবাণী করা আছে সে আবু উবাইদা ইবনুল জাররাহ নয়। এখন তোমাদের যে প্রধান সেনাপতি সে ওই ব্যক্তি নয় যার হাতে আমরা চাবি হস্তান্তর করব। আমাদের ধর্মীয় বইয়ে এগুলো লেখা নাই, তবে একজনের কথা লেখা আছে, তাকে আসতে হবে, তাকে আমরা যাচাই করব। তা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের কাছে চিঠি লেখা হলো, উনি আসলেন। যখন উনি জেরুজালেমে প্রবেশ করছেন তখন উনি উটের রশি ধরে টানছেন। এটা কিন্তু বারোশো কিলোমিটারের পথ, মদিনা থেকে রওনা দিয়ে ফিলিস্তিনের জেরুজালেম বারোশো কিলোমিটার পথ উটের পথে আসছেন। তো দুইজন মিলে ভাগ করে নিয়েছে চাকরের সাথে। তো যখন ঢুকছেন তখন তার পালিতে তিনি রশি ধরে টানছেন এবং জামা কাপড় জীর্ণ শীর্ণ। তো যেহেতু এই বিজয়টা একটা বড় বিজয়, কেননা রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল বিজয় হচ্ছে, এই জন্য হাজার হাজার পাদ্রী আছে। তা আবু উবাইদা ইবনুল জাররাহ হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে, আজকে তো অপমান হয়ে গেলাম আমরা, আপনি হচ্ছেন আমাদের আমির, আমাদের খলিফা, আপনার এই অবস্থা যেটা আমাদের হাসি ঠাট্টা করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, এই কথা তুমি বাদে অন্য কেউ বললে খুব কষ্ট পেতাম না, কিন্তু তুমি বলাতে কষ্ট পেলাম। আমরা ছিলাম মরুভূমির রাখাল, দুনিয়ার কেউ চিনত না। জাহিলি যুগে আমি ওমর, আমাকে কেউ চিনত না। আর আজকে আমি ওমর অর্ধ পৃথিবীর শাসক, আবার রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল আমি ওমর বিজয় করতেছি।
তো তোমরা কি মনে করছো এটা জামা কাপড়, পোশাক আশাক, স্টাইল আর এই সমস্ত এগুলো কিছু দিয়ে অর্জন করেছি? না। আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, ইসলাম এবং কোরআনের অনুসরণ আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছে। আল্লাহু আকবার। পৃথিবীর ইতিহাসের কোন যুদ্ধে মুসলমানেরা শক্তি ক্ষমতা দিয়ে বিজয় অর্জন করে। আজকে মুসলমানদের কাছে যে ক্ষমতা আছে, যে শক্তি আছে, তার সিকি ক্ষমতা খোলাফায়ে রাশিদিনের আমলে মুসলমানদের কাছে ছিল না। তার সিকি ক্ষমতা সুলতান মোহাম্মদ আল ফাতেহ, যিনি তুরস্ক বিজয় করেছেন, তার কাছে ছিল না। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী তার কাছে ছিল না। সিকি ক্ষমতা ছিল না। আজকের মুসলমানদের যে ক্ষমতা আছে, আজকের পাকিস্তানের যে ক্ষমতা আছে, বাংলাদেশের যে ক্ষমতা আছে, সৌদি আরব, তুরস্ক, মালয়েশিয়ার যে ক্ষমতা আছে, এর একটা দেশের যে ক্ষমতা, তার সিকি ক্ষমতা খোলাফায়ে রাশিদিনের আমলে ছিল না। তাহলে প্রত্যেকটা যুদ্ধে মুসলমানের সংখ্যা কম, প্রত্যেকটা যুদ্ধে বিপরীত পক্ষের যোদ্ধার সংখ্যা বেশি। খালেদ বিন ওয়ালিদ মুতার যুদ্ধে কয়েক লক্ষ রোমান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে মাত্র কয়েক হাজার সৈন্য নিয়ে। তাহলে মুসলমানরা ক্ষমতা দিয়ে বিজয় অর্জন করেনি, মুসলমানরা বিজয় অর্জন করেছে তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভরসা দিয়ে। আজকে মুসলমানদের কাছে ক্ষমতা আছে, কিন্তু আসল জিনিসটাই নাই। এই আসল জিনিসটা যে হারিয়ে গেছে এটা আমি বহু বক্তব্যে বলেছি, আজকেও বক্তব্য যেহেতু দীর্ঘায়িত করবো না, সংক্ষিপ্ত করে নিয়ে আসি, একটু সারমর্ম বলি যে মুসলমানেরা সেই জায়গাটা হারিয়ে ফেলেছে। সেটা কি? আজকের মুসলমানেরা হচ্ছে আজকের যুগের বানু ইসরাইল। ওই যুগের বানু ইসরাইলদের কথা আলামতের সাথে এই যুগের বানু ইসরাইলের কথা আমরা মিল আছে। ওই যুগের বানু ইসরাইলদের কথা কি বলছে আল্লাহ? ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরাউন ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম। স্মরণ করো সেই দিনের কথা যেই দিন ফেরাউন তোমাদের ছেলে সন্তানদের জবাই করতো, মেয়ে সন্তানদের বাঁচিয়ে দিত। তাহলে এটা চার হাজার বছর আগে ফেরাউন বানু ইসরাইলদের সাথে করতো। আজ চার হাজার বছর পরে আজকের যুগের ফেরাউন এর চেয়ে জঘন্য কাজ করতেছে, ছেলেকেও মারতেছে, মেয়েকেও মারতেছে, গত দেড় বছরে পঞ্চাশ হাজার হত্যা করেছে। তাহলে একটা মিল যে ওই ওই যুগে বানু ইসরাইলদের যা লেভেল ছিল, আজকের যুগে আমাদের তাই লেভেল। ওই যুগের ফেরাউন, এই যুগের ফেরাউন। দুই নম্বর মিল হচ্ছে চরিত্রে। ওই যুগের বানু ইসরাইলের চরিত্রের মিলটা দেখেন। ওই যুগের বানু ইসরাইলরা চোখের সামনে দেখলো, আল্লাহ বলছে ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা, আমি যখন সমুদ্রকে বিদীর্ণ করে দিলাম আর মুসার বানু ইসরাইলদের জন্য রাস্তা তৈরি করে দিলাম, একটা না বারোটা রাস্তা, পাঁচ পাঁচ দশ, তার সাথে দুই, বারোটা রাস্তা তৈরি করে দিলাম। তো ফেরাউনকে চোখের সামনে ডুবতে দেখার পরও বানু ইসরাইলেরা মুসা আলাইহিস সালামকে বলছে লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরা, মুসা তোমার উপর ঈমান আনয়ন করবো না যতদিন না তোমার আল্লাহকে সচক্ষে না দেখছি। বলে নাউজুবিল্লাহ। আরে তোরা তো এখনই দেখলি তোদের সামনে ফেরাউন ডুবে মরলো। কোন ফেরাউন? যে ফেরাউন তোদের ছেলে সন্তানদের জবাই করতো, সে ডুবে মরলো। তাহলে তোরা কোন লজ্জায় বলিস যে আল্লাহকে না দেখলে ঈমান আনয়ন করবো না? দুই, যেহেতু লোহিত সাগর পার হওয়ার পর এই অঞ্চলটা হচ্ছে মরুভূমি, তো পানির কোনো ব্যবস্থা নাই, সাগরের পানি লবণাক্ত। তখন বানু ইসরাইলরা মুসা আলাইহিস সালামকে বলছে ওয়াইজ ইসতাসকা মুসা লিকাওমিহি ফাকুলনা যরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা, মুসা পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ তো ফেরাউনকে ডুবিয়ে দিল, খাবার নাই, পানি নাই, পানির ব্যবস্থা করো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছে মুসা তোমার হাতের লাঠি পাথরে আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি পাথরে আঘাত করলো, মরুভূমিতে পাথর ফেটে পানি বের হতে লাগলো। আল্লাহু আকবার। এবং আল্লাহ বলছে তাও একটা দুটো নয়, বারোটা ঝর্ণা তৈরি হলো, বারোটা ঝর্ণা। রাস্তা পার হওয়ার সময় যেমন বারোটা রাস্তা তৈরি হয়েছিল সমুদ্র পার হওয়ার সময়, এখন ঝর্ণা তৈরি হওয়ার সময় বারোটা তৈরি হলো।
খাবার কই? আল্লাহ বললো ঠিক আছে, আমি জান্নাত থেকে খাবার পাঠাচ্ছি। মরুভূমিতে তো আর খাবার হবে না, এখানে লোহিত সাগর, ওই পারে তো ফেরাউন আর তার ফেরাউন মারা গেছে, কিন্তু ফেরাউনের সৈন্যবাহিনী মিশরে আছে, আর এখানে মরুভূমি, তাহলে খাবার কোত্থেকে আসবে? জান্নাত থেকে। খাবারের নাম কি? মান্না সালোয়া। সব মুফাসসিরিন কেরাম মান্না সালোয়ার ব্যাখ্যা দিতে গিয়ে লিখেছে আজকের পৃথিবীর যেটা সবচেয়ে দামি মাশরুম, তার সাথে পাখির গোস্ত। তো আমি রিসার্চ করে দেখলাম যে আজকের পৃথিবীর যেটা সবচেয়ে দামি মাশরুম, যেটার কথা কোরআনে বলা আছে মান্না সালোয়া, সেই মাশরুমের বর্তমান বাংলাদেশি টাকায় এক কেজি মাশরুমের দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা। তাহলে যেই মাশরুমের এক কেজির দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা, ওটা জান্নাত থেকে আসতো, তার সাথে পাখির গোস্ত আসতো। এইটা ভক্ষণ করতো তারা, পাথর থেকে ঝর্ণা বের হতো। এরপরও বানু ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলছে যে লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ ফাদউ লানা রাব্বাক, এক খাবার আমাদের ভালো লাগে না, তোমার আল্লাহকে বলো এই মরুভূমির মধ্যে থেকে পেঁয়াজ, ডাল, আদা, রসুন বের করে দিতে। তো এই যে বানু ইসরাইলের স্বভাব, তখন মুসা আলাইহিস সালাম বললো যে ঠিক আছে, তুমি যদি আদা, ডাল চাও, রসুন চাও, তাহলে এই মরুভূমি পার হলেই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের মতো একটা ভূমি আছে, তার নাম ফিলিস্তিন, প্রচুর জাইতুন আবাদ হয়, যুদ্ধ করে বিজয় করো। তখন এই বানু ইসরাইল বলছে, যেই বানু ইসরাইল চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখলো, যেই বানু ইসরাইল দেখছে চোখের সামনে মরুভূমিতে পাথর ফেটে ঝর্ণা বের হচ্ছে, যেই বানু ইসরাইল দেখছে প্রতিদিন জান্নাত থেকে খাবার আসতেছে, সেই বানু ইসরাইল বললো ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা যুদ্ধ করতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনারা কি জানেন যে এই বানু ইসরাইলের জন্য বারোটা ঝর্ণা কেন তৈরি হয়েছিল, বারোটা রাস্তা কেন তৈরি হয়েছিল? এরা ইউসুফ আলাইহিস সালামের বারো ভাইয়ের বংশধর, এরা ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের বংশধর, এরা নবীদের সন্তান, এরা ইব্রাহিমের সন্তান, ইসহাকের সন্তান, ইয়াকুবের সন্তান, ইউসুফের ভাই। ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর তিনশো বছর পর মুসা আলাইহিস সালাম এসেছে। সব রক্ত সেম রক্ত, ইব্রাহিম আলাইহিস সালামের রক্ত, ইসহাক আলাইহিস সালামের রক্ত, ইয়াকুব আলাইহিস সালামের রক্ত। তাহলে নবীর সন্তানেরা বলতেছে যে আল্লাহকে যতক্ষণ দেখবো না ততক্ষণ ঈমান আনয়ন করবো না। নবীর সন্তানেরা বলতেছে তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো। তাহলে কিভাবে নবীর সন্তানেরা এতটা সংকীর্ণ মনে হয়ে গেল, এতটা ধোঁকাবাজ, এতটা মুনাফিক, এতটা শঠতাপূর্ণ হয়ে গেল কেমনে? তো আমি যে বলেছি যে আজকের যুগের মুসলমানেরা বানু ইসরাইল, তার জন্য আমি দুইটা দলিল দিয়েছি। এক, আল্লাহ বানু ইসরাইলের এত লম্বা ঘটনা কোরআনে কেন বলবেন? কোরআনে একটা কথাও ফেলে দেওয়ার নয়। তাহলে এই যে এতগুলো আয়াত পড়লাম, সব কোরআনের আয়াত পড়লাম আর অনুবাদ করলাম, পড়লাম আর অনুবাদ করলাম। তাহলে বানু ইসরাইলের এত ঘটনা, সূরা বাকারার অর্ধেক বানু ইসরাইলের ঘটনা। তার মানে মুসলমানেরা একদিন বানু ইসরাইল হয়ে যাবে, তাই এই ঘটনা পড়ে যেন শিখে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে। আর মুসলমানেরা যে বানু ইসরাইল হয়ে গেছে, এটা আমি ইউরোপে গিয়ে দেখেছি, আমেরিকায় গিয়ে দেখেছি, সরি ইউরোপ ইংল্যান্ডে গিয়ে দেখেছি, ফ্রান্স ইতালিতে গিয়ে দেখেছি। মুসলমানদের জন্ম নিবন্ধন থেকে, পাসপোর্ট থেকে, ওই শহরে প্রবেশ থেকে, ওদের কাছে এই কি বলার নাম বেনিফিট নেওয়া থেকে, ওদের কাছে বাড়ি নেওয়া থেকে, প্রত্যেকটা ধাপ মিথ্যার উপর। মুসলমান কিন্তু সবকিছু মিথ্যার উপর।
মুসলমান সবকিছু অন্যায়ের উপর, ও হাজি নামাজি সবকিছু, কিন্তু সবকিছু ধোকা এবং দুর্নীতির উপর। তাহলে এই মুসলমানই তো ওমরের বংশধর, এই মুসলমানই তো খালিদ বিন ওয়ালিদের বংশধর, সালাহুদ্দিন আইয়ুবের বংশধর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। তাহলে ওরাও তো নবীর বংশধর, তোরা এরকম মুনাফিক হয়ে গেল কি করে? ওরা যে বানু ইসরাইল হয়ে গেছে, আরো বানু ইসরাইল হয়ে গেছে। এই গত নির্বাচনে রূপগঞ্জে অসংখ্য মানুষ আমি সচক্ষে দেখেছি উভয় প্রার্থীর কাছ থেকে টাকা নিয়ে বলেছে যে তোমাকে ভোট দেব, মানে দুইজনের থেকে টাকা নিয়ে বলেছে দুইজনকে ভোট দেব। তাহলে মৃত্যু, অথচ সবাই নামাজি হাজি। এই গত ষোলো বছরে এরকম জালসার বৈঠকের প্রধান অতিথি বিশেষ অতিথি হয়েছে অথবা মসজিদ মাদ্রাসা কমিটির দায়িত্বের মধ্যে আছে, এরকম যদি ভাগ করি তাহলে ডিসি, এসি, ওসপি, এসিল্যান্ড, মন্ত্রী, মিনিস্টার, এমপি এর আশি ভাগের বেশি আছে জালসা কমিটিতে, আশি ভাগের বেশি আছে মসজিদ মাদ্রাসা সভাপতিতে। আর যদি ওমরার লিস্ট করি তো ষাট পার্সেন্টের বেশি হবে যেগুলো ওমরা করে এসেছে। আর তাহাজ্জুদের নামাজ তো সবাই পড়তো, কিন্তু নিজ নিজ দায়িত্বের জায়গায় সব মিথ্যুক, অন্যায়কারী, ধোকাবাজ, মুনাফিক, মানুষের হক মেরে খায়। এরা বানু ইসরাইল না? বানু ইসরাইল বাহ্যিকভাবে দেখায় যে আমরা আল্লাহকে অনেক ভয় করি, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, কিন্তু সৎ নয়, মিথ্যুক। এবং এটা শুধু তাদের ক্ষেত্রে নয়, আম জনসাধারণের ক্ষেত্রে দেখেন যে আম জনসাধারণ তার বোনকে বাপের সম্পত্তিতে ভাগ দিবে, ভাগ দিতে গিয়ে ন্যায় করেনি, হয় ভাগ বুঝিয়েই দেয়নি, অথবা বুঝে দেওয়ার ক্ষেত্রে যেটা জমি ভালো, যেটা উঁচু, যেটা দামি ওটা নিজে নিয়েছে, যেটা পানিতে ডুবে আছে, নদীতে আছে, চরে আছে, ওটা বোনকে দিয়েছে। তাহলে সে তার সে নামাজি, হাজি, উমরাকারী, কিন্তু তার চরিত্র দেখেন বানু ইসরাইলের মতো, মিথ্যুক, মুনাফিক, ধোকাবাজ, দুর্নীতিবাজ। সে হাজি, নামাজি, উমরাকারী, কিন্তু মেয়েকে যখন বিয়ে দিতে যাচ্ছে তখন ঠিকই ডিমান্ড নিচ্ছে, তখন ঠিকই যৌতুক দাবি করে বসতেছে। তাহলে এই যে আপনি যৌতুক দাবি করতেছেন মেয়ের পরিবারের কাছে, এটা হচ্ছে আপনি জেনে শুনে মেয়ে এবং মেয়ের পরিবারের উপর জুলুম করতেছেন, অন্যায় করতেছেন, তথা আপনি মিথ্যা, ধোকা এবং অন্যায়ের উপর প্রতিষ্ঠিত আছেন। এখন কারণ উত্তর কি যে ওরা নবীর সন্তান হয়ে এরকম হয়ে গেল, আর আমরাও উম্মতে মুহাম্মাদ এরকম হয়ে গেলাম, দুইজনই আমরা বানু ইসরায়েলদের মতো হয়ে গেলাম, ওরাও নবীর সন্তান, আমরাও সম্মানিত। ঘটনা কি? ঘটনা হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর যখন ফেরাউনরা ক্ষমতা নিল, তখন যেহেতু ইউসুফ আলাইহিস সালামও আগের সরকারের ক্ষমতার জোট সঙ্গী ছিল, মন্ত্রী ছিল, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরাও বড় বড় মন্ত্রী মিনিস্টার বিভিন্ন পদে ছিল। তখন পরের ফেরাউন যখন ক্ষমতায় আসলো, এরা বললো আগের সরকারের রাজারা যেমন আমার শত্রু, আগের সরকারকে যারা সাপোর্ট দিয়েছে এরাও আমাদের শত্রু, এদেরকে ধরার মাঠ। তো এইটা বাড়ালো বাড়লো আরো কেন? যে কোনো পাদ্রী, যে কোনো জ্যোতিষী, যে কোনো জাদুকর, ওই সময় জাদুরও খুব চর্চা ছিল, এসে বলতো ফেরাউন তোমার ক্ষমতা যদি ধ্বংস হয় এই বানু ইসরায়েলদের হাতে ধ্বংস হয়ে যাবে। তখন মাথা আরো গরম হয়ে গেল যে তিনশো বছরের জুলুমের স্টিম রোলার চললো বানু ইসরায়েলদের উপর। তো গোলামিতে বানু ইসরায়েলদের স্বভাব নষ্ট হয়ে গেল।
গোলামিতে যে স্বভাব নষ্ট হয় তার প্র্যাকটিক্যাল উদাহরণ দিই। ধরেন আমি মনি, আমার দুটো গোলাম আছে, আমি এই একটা রুটি ওই গোলামরা দুই তিন দিন থেকে না খেয়েছে দিয়ে দিলাম, তোরা মারামারি করে নিয়ে লেগা, তখন ওরা একটা রুটি নিয়ে মারামারি লেগে যাবে। একটা রুটির জন্য মিথ্যা বলবে, একটা রুটির জন্য ধোকা দিবে, একটা রুটির জন্য দুর্নীতি করবে, একটা রুটির জন্য মারবে। তাহলে গোলামের নেচার তৈরি হচ্ছে যে গোলাম খাবার নিয়ে কাড়াকাড়ি করে এবং খাবার নিয়ে কাড়াকাড়ি করতে গিয়ে মিথ্যা বলে, টাকা নিয়ে কাড়াকাড়ি করে, টাকা নিয়ে কাড়াকাড়ি করতে গিয়ে মিথ্যা বলে, দুর্নীতি করে একটা টাকার জন্য। এটা গোলামের নেচার। তো এরকম পালিয়ে লুকিয়ে এরকম চুরি চামারি দুর্নীতি ধোকা করতে বাধ্য হয়ে গেছে তিনশো বছর। এই জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহর বানু ইসরায়েলদের সাথে মানুষ করেনি। আল্লাহ জানতেন মুসাকেও যদি বানু ইসরায়েলদের সাথে রাখি তো ও তো গোলামের মতো পালিয়ে বেড়াবে, তাহলে সেও যদি গোলামের মতো পালিয়ে বেড়াতে এত তো স্বভাব চরিত্র নষ্ট হয়ে যাবে, ও মিথ্যা বলা শিখবে, দুর্নীতি করা শিখবে, তো নেতা হতে পারবে না, নবী হতে পারবে না। তখন আল্লাহ কি করলেন, মুসা আলাইহিস সালামকে তুলে রাজার বাড়িতে পাঠিয়ে দিলেন, রাজা ফেরাউন। ফেরাউনের বাড়িতে রাজপুত্র, অ্যাজ এ প্রিন্স, রাজপুত্র হিসেবে মুসা আলাইহিস সালাম মানুষ হয়েছে। মানে টাকা পয়সা খাদ্য এগুলো নিয়ে মারামারি কাড়াকাড়ি গোলামি মিথ্যা ধোকা এগুলো চতুর্পাশ সীমানার মধ্যে নাই। তাহলে স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন হিসেবে মুসা আলাইহিস সালাম বড় হয়েছে। এই জন্য মুসা আলাইহিস সালাম যেই দিন দেখছে যে ফেরাউনের একটা লোক বানু ইসরায়েলের একটা লোককে অত্যাচার করছে, তো মুসা আলাইহিস সালাম যদি বানু ইসরায়েলের সাথে বড় হতো বলতো আরে এটা তো আমরা দেখে আসছি জন্মের পর থেকে এরকম জুলুম হয়, কিন্তু গোলাম, আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী গোলাম, দেখে কি আর মানা করে কি, কিন্তু উনি তো স্বাধীন, জুলুম সহ্য করতে পারেনি। একদিন জুলুম দেখেছে, এক থাপ্পড়ে অন the spot জালেমকে হত্যা করে দিয়েছে, কেননা উনি স্বাধীন। এই জন্য ওনার সাথে বানু ইসরায়েলের মেলেনি। বানু ইসরায়েলরা গোলামি করতে করতে সংকীর্ণ মনে হয়েছে। তো আমাদের মতো আজকের যুগের মুসলমানদের সকল সমস্যা হচ্ছে সারা পৃথিবীর মুসলমানেরা প্রায় দুইশো বছর ইউরোপিয়ানদের উপনিবেশ ছিল। ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমানেরা ব্রিটিশদের গোলাম ছিল একশো নব্বই বছর। যেই জমি এখন সিএ এস এ আর এস পর্চায় আপনার নামে খাজনা কাটছেন, এই জমিতে খাজনা কাটতো জমিদারের নামে, জমির মালিকানাই ছিল না। নীল চাষ করে পিটিয়ে আদায় করা হতো, গোলাম। তখন একটা টাকার জন্য মিথ্যা বলা, একটা টাকার জন্য দুর্নীতি করা, একটা টাকার জন্য কাড়াকাড়ি করা, যেহেতু গোলাম চাকরি নাই, তো গোলামি করতে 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 রক্তের মধ্যে মিথ্যা, ধোকা, দুর্নীতি ঢুকে গেছে। ঠিক ওই যুগের বানু ইসরায়েলদের মধ্যে যেভাবে ঢুকে গেছে। এটার আরেকটা চাক্ষুষ প্রমাণ নেবেন যে ব্রিটিশরা যেহেতু আমাদের উপর একটু কম জুলুম করেছে, ইতালি, ফ্রান্স, স্পেন এরা আফ্রিকার মুসলমানদের উপর আমাদের চেয়ে তিন গুণ জুলুম করেছে। এই জন্য আফ্রিকার মুসলমানদের নেচা আমাদের চাইতে আরো বেশি নিম্ন স্তরে চলে গেছে। ইতালির রাজধানীতে, ফ্রান্সে, স্পেনের রাজধানীতে দেখবেন যত চোর, চামার, মদখোর, নেশাখোর, জুয়াখোর, আড্ডাখোর আছে, তার বেশিরভাগই দেখবেন মুসলমান এবং আফ্রিকান মুসলমান, not Indian and Pakistani আর বাংলাদেশি মুসলমান না। এবং বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি মুসলমানদের চেয়ে ওদের নেচার আরো নিম্ন স্তরে চলে গেছে। কেননা ওদের উপর জুলুমটা, গোলামিটা ছিল আরো ভয়ঙ্কর, আরো ভয়াবহ। ফ্রান্স, স্পেন এবং ইতালির জুলুম, অত্যাচার। তাহলে এই ফিলিস্তিন ইস্যু, ফিলিস্তিন ইস্যু সারমর্ম হচ্ছে বর্তমান যুগের মুসলমানরা বানু ইসরায়েল।
বর্তমান যুগের মুসলমানদের মূল্য বর্তমান পৃথিবীতে বসবাস করা একটা পশু প্রাণীর মতো নয়। তিন নম্বর, বর্তমান যুগের মুসলমানদের স্বভাব চরিত্র নামকা অস্তে বাহ্যিকভাবে ইসলামের সবকিছু ঠিক আছে, কিন্তু ভেতর থেকে মিথ্যুক, ধোকাবাজ, দুর্নীতিবাজ, মিথ্যার উপর প্রতিষ্ঠিত, নেতৃত্বের গুণ নাই। এগুলো গোলামির গুণ। নেতা কখনো মিথ্যা বলা জানে না। আবু সুফিয়ান কাফের মুশরিক, কিন্তু মিথ্যা বলা জানত না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও মিথ্যা বলেনি। বাদশাহ হিরাক্লিয়াসের দরবারে জেরুজালেমে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যা বলেনি। আবু সুফিয়ান তখন কাফের মুশরিক। কেন মিথ্যা বললে নেতা হওয়া যায় না। এবং বর্তমান পৃথিবীর দুইটা সিস্টেম আমাদেরকে গোলাম রাখার জন্য, মানে ব্রিটিশরা তো আমাদের ছেড়ে চলে গেছে, তাহলে কেন আমরা স্বাধীন হতে পারছি না? স্বাধীন হতে পারছি না মানে স্বাধীন মানুষের নেচার, স্বাধীন মানুষের যে চরিত্র সেটা আমার মধ্যে আসতেছে না কেন? একটা আত্মমর্যাদাবোধ সম্পূর্ণ মানুষের চরিত্র আমার মধ্যে আসতেছে না কেন? দুইটা জিনিস ব্রিটিশরা, ইহুদিরা মিলে সারা পৃথিবীতে চালু রেখেছে আমাদের মধ্যে গোলামির স্বভাব অব্যাহত রাখার জন্য। একটার নাম গণতন্ত্র আর একটার নাম সুদ। এই ফিলিস্তিন ইস্যুর সমাধান হলো এই দুইটাতে, একটার নাম গণতন্ত্র, একটার নাম সুদ। গণতন্ত্র এমন এক জিনিস যেখানে মিথ্যা না বললে আপনি রাজনীতি করতেই পারবেন না, মিথ্যা বলতেই হবে। আপনারা যেমন চোখের সামনে দেখেছেন গত ষোলো বছরের মিথ্যা, এখন আবার দেখছেন যে গণতন্ত্রের নামে কত রকমের মিথ্যা কথা চলতেছে। গত ষোলো বছর যেমন দেখেছেন চাঁদাবাজি, এখনো দেখতেছেন একই চাঁদাবাজি, শুধু মানুষ পরিবর্তন হয়েছে, দল পরিবর্তন হয়েছে, কিন্তু ওই ধোকাবাজি, দুর্নীতি তার জায়গায় ঠিক আছে। এইটা গণতন্ত্র টিকিয়ে রাখে। গণতন্ত্র এই ধোকাবাজির সিস্টেম, এই মিথ্যের সিস্টেম, এই জিনিসগুলোকে টিকিয়ে রাখে। দুই, সুদ কিভাবে মিথ্যাকে টিকিয়ে রাখে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলে বলে আল্লাহ নাউযুবিল্লাহি মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহ কর্জ থেকে বাঁচতে চাই, গুনাহ থেকে বাঁচতে চাই। সাহাবীরা জিজ্ঞেস করছে, আল্লাহ নবী এত কেন কর্জ থেকে বাঁচতে চান? আল্লাহ নবী বলছে, যখন মানুষ কর্জ নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে। বলো, যখন মানুষ কর্জ নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে। এখন এই মনাকাশা, সাহাপাড়া, চাপাই, শিবগঞ্জ, কানসাট একটা বাড়ি খুঁজে নিয়ে এসে দেন যে বাড়িতে কিস্তির লোন নাই, আর একটা বাড়ি খুঁজে নিয়ে এসে দেন যে বাড়িতে কিস্তির লোন আছে অথচ একদিনও মিথ্যা বলেনি। মানে এমন একটা বাড়ি খুঁজে নিয়ে এসে দিবেন যে বাড়িতে কিস্তির লোন আছে কিন্তু একদিনও মিথ্যা বলেনি। আল্লাহ নবী বলেছে। আল্লাহ নবী লোন থেকে বাঁচতে চান কেন? লোন নেওয়া শুরু করলে মিথ্যা বলা শুরু হয়। কেন আল্লাহ নবী জানেন মিথ্যা বললে নেতা হওয়া যায় না। আপনি আপনার বোনকে যে সম্পত্তি বুঝিয়ে দেননি ন্যায়ের সাথে, ওর থেকে মাপ নিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, কিন্তু উপরে যিনি আল্লাহ আছেন তিনি কোনোদিন মনে করবে না যে এই মানুষটাকে রাষ্ট্রের নেতা বানানো যায়, কোনোদিন মনে করবে না। আপনি নেতা হওয়ার অযোগ্য, ক্ষমা চাই জান্নাতে যেতে পারেন। মিথ্যা বললে, দুর্নীতি করলে, ধোকা দিলে, অসৎ হলে নেতা হওয়া যায় না। তাহলে আমাদের স্বভাবের মধ্যে গোলামি আছে, গোলামির স্বভাবের কারণে আমরা গোলাম আছি। তাহলে আগে স্বাধীনের স্বভাব অর্জন করতে হবে, মানে একটা স্বাধীন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ কোন স্বভাবের হয় সেটা অর্জন করতে হবে। এই জন্য আল্লামা ইকবাল বলেছে, তৃতীয় পয়েন্টে যাওয়ার আগে এই পয়েন্টটা এই বক্তব্য দিয়ে শেষ করব। আল্লামা ইকবাল তার বক্তব্যের মধ্যে বলেছে, কবিতার মধ্যে বলেছে, সাবাক ফির সে পর সাদাকাত কা, শুজাআত কা, আদালত কা, লিয়া জায়েগা তুমসে কাম দুনিয়া কি ইমামত কা। মুসলমানরা তোমাদের মধ্যে নামাজ আছে, সঠিক আকীদা আছে, আমল আছে, হজ আছে, উমরা আছে, গোটা রমজানে রোজা রাখলে, সাহারি করলে, ইফতারি করলে, ঈদ পালন করলে, ফিতরা দিলে, সব কিছু আছে। নাই কি তোমরা সত্য বলা জানো না, তোমাদের মধ্যে সাহসিকতা নাই, তোমাদের মধ্যে ন্যায়পরায়ণতা নাই। তোমরা নতুন করে সত্য বলা শিখো, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা শিখো, সাহসী হও, আল্লাহ তোমাদেরকে পুনরায় দুনিয়ার নেতা বানিয়ে দিবে। আল্লাহু আকবার।
এই জিনিসটা মুসলমানদের নাই, সারা পৃথিবীতে মুসলমানদের নাই। এটা মুসলমানদের নিয়ে আসতে হবে। সব নবী ছিলেন সত্যবাদী, সব নবী ছিলেন ন্যায়পরায়ণ, জন্মগত। ন্যায়পরায়ণ আর সত্যবাদী করার জন্যই মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাড়িতে পাঠানো হয়েছে, বানু ইসরায়েলদের সাথে রাখা হয়।